দক্ষিণবঙ্গ জুড়ে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। অসহনীয় গরমে হাঁসফাঁস অবস্থা সকলের। ইতিমধ্যে একাধিক জেলায় তাপমাত্রা 40-এর বেশি খানিকটা উপরে উঠে গিয়েছে। তাপমাত্রা যতই বাড়ুক, মানুষের রেহাই নেই তার কর্মজীবন থেকে। যেমন রোদ, ঝড়, বৃষ্টি, তুফানকে উপেক্ষা করে সাংবাদিকদের খবর আনতে বাইরে বেরোতেই হয়, তেমন সেই খবর পাঠ করতে মেকআপ, হাজার ওয়াটের লাইট, ক্যামেরার সামনে বসতে হয় সঞ্চালিকাদের। এদিন তীব্র গরমের চোটে লাইভ সংবাদ পাঠের মাঝেই জ্ঞান হারালেন কলকাতা দূরদর্শনের সংবাদ পাঠিকা lopamudrasinha। বাংলা টেলিভিশনের অতি পরিচিত মুখ তিনি। মিঠাই সহ লোপামুদ্রা কাজ করেছেন একাধিক হিট মেগায়। সিরিয়ালের এই পরিচিত অভিনেত্রী দীর্ঘদিন দূরদর্শনে সংবাদ পাঠ করছেন। শুক্রবার নিজের ফেসবুকে একটি ভিডিও আপলোড করে অসুস্থতার কথা জানান লোপামুদ্রা নিজেই। তিনি ফলোয়ার্সদের জানান, গত 18ই এপ্রিল অর্থাৎ শুক্রবার সকালে নিউজ বুলেটিন পড়বার সময় মারাত্মক গরমে অসুস্থ বোধ করেন তিনি। তাকে বলতে শোনা গেল, লাইভ নিউজ চলার সময় আমার বিপি মারাত্মক কমে যায়, আমি অজ্ঞান হয়ে যাই। বেশ কিছুক্ষণ ধরেই আমার শরীর খারাপ লাগছিল, মনে হচ্ছিল একটু জল খেলে ঠিক হয়ে যাবে। আমি কোনোদিন জল নিয়ে সংবাদ পড়তে বসি না, সেটা 10 মিনিটের নিউজ হোক বা আধ ঘন্টার, কখনো প্রয়োজন পড়েনি। ফ্লোর ম্যানেজারকে ইশারা করে জলের বোতল চাই, কিন্তু কাল সেই সময় জেনারেল স্টোরি যাচ্ছিল, কোনো বাইট চলছিল না, ফলে আমি জলটা খেতে পারছিলাম না। অবশেষে একটা বাইট আসায় জলটা খাই। এরপর লোপামুদ্রা আরও জানান, আমার মনে হয়েছিল বাকি 4টে নিউজ স্টোরি আমি শেষ করতে পারবো না। দুটো কোনো রকমে কমপ্লিট করি, 3 নম্বরটা হিট ওয়েভের ওপর স্টোরি ছিল। সেটা পড়ার সময় আমার আস্তে আস্তে কথাটা জড়িয়ে যাচ্ছিল। আমি ভেবেছিলাম আমি শেষ করতে পারবো, নিজেকে ঠিক রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু না, অসুস্থতা তো বলে কয়ে আসে না। এই স্টোরিটার সময় আমি আর দেখতেই পাচ্ছিলাম না। টেলিপ্রম্পটারটা আবছা হতে হতে শেষে আমি ব্ল্যাক আউট হয়ে যাই। নিজের 21 বছরের কেরিয়ারে কোনো দিন এমন ঘটনার সম্মুখীন হননি লোপামুদ্রা। ওই সময় তার নিউজ প্রডিউসার তৎক্ষণাৎ বুলেটিন শেষ করার সিদ্ধান্ত নেন। পেশাদার সংবাদ পাঠিকা হিসেবে সেই আফসোস লোপামুদ্রার রয়েছে। প্রকাশ্যে ক্ষমাও চেয়ে নেন অসুস্থ লোপামুদ্রা। সঙ্গে জানান, আমার ভুল হয়েছিল, সঙ্গে জল বা ওআরএস রাখা উচিত ছিল। এমনিতে দূরদর্শনের নিউজ ফ্লোর শীততাপ নিয়ন্ত্রিত হলেও ওই দিন সেটি কাজ করছিল না, জানান সঞ্চালিকা। ফলে ফ্লোর মারাত্মক গরম হয়ে পড়েছিল।
তবে প্রাথমিক চিকিৎসার পর ওআরএস খাবার খাইয়ে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয় লোপামুদ্রাকে। এই গরমে সবাইকে শরীরের যত্ন নিতে বলেন সঞ্চালিকা। পাশাপাশি চারিদিকে গাছ লাগানোর বার্তা দেন তিনি। প্রসঙ্গত, হিটস্ট্রোকের কবলে ইতিমধ্যে বাচ্চা থেকে বুড়ো অনেকেই পড়েছেন। রক্তচাপ কমে যাচ্ছে। সরকারি দপ্তর থেকে সতর্ক বার্তা জারি করা হয়েছে। সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত বাড়ির বাইরে বেরোনো বারণ। বেশি করে জল, তরল জাতীয় খাবার খাওয়ার কথা বলা হচ্ছে।